আবার এই দুনিয়াতে আমরা এসেছি আল্লাহ তাআলার ইচ্ছায়, আবার আমাদেরকে যাইতে হবে তার ইচ্ছায়। আমরা চাইলেও আসতে পারতাম না, আবার চাইলেও আমরা যেতে পারবো না। এই আসা যাওয়াটার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে সময়টুকুন দিয়েছেন, এটার ভিতরে মালিকের সন্তুষ্টি অর্জন করা। আর আল্লাহ তাআলা এই কথাটাই বলতেছেন, পৃথিবীতে যত প্রাণীকে আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি, এই প্রাণীর রূহ বাহির করার জন্যে, তাদের রূহ কবজ করার জন্যে একজনকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, যার নাম মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাম। এই মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা আল্লাহ তাআলা এখানে মানুষদেরকে স্মরণ করাচ্ছেন, মানুষদেরকে আল্লাহ তাআলা শোনাইতেছেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছেন, প্রত্যেকটা প্রাণীকে একটা না একটা কাজে আল্লাহ তাআলা বানাইছেন। যেমন মানুষকে বানাইছে আল্লাহ তাআলা তার গোলামি করার জন্য, আসমান বানাইছে, জমিন বানাইছে, এগুলি মানুষের গোলামি করবে। ঠিক তেমনই ভাবে এর ভিতরে আল্লাহ তাআলা ফেরেশতা সৃষ্টি করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা কিছু না কিছু দায়িত্ব দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তাদের মধ্যে আল্লাহ তাআলা হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন মানুষের রূহ, মানুষের প্রাণ বাহির করার জন্য। দাকায়েকুল হাকায়েক কিতাবের মধ্যে ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন, যেদিন আল্লাহ তাআলা মালাকাল মাউত আজরাইলকে সৃষ্টি করেন, করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আজরাইল, আমি তোমার দ্বারা আমি আল্লাহ তাআলা একটা দায়িত্ব পালন করাবো। আর সেই দায়িত্বটা হচ্ছে তুমি তামাম দুনিয়ার মানুষের রুহটা বাহির করবে। কি করবে? তাদের জানটা বাহির করবে। মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ডাক দিয়া বলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি যখন সন্তানের সামনে তার পিতার জানটা কবজ করতে যাব, যখন সন্তানের সামনে তার পিতার জানটা কবজ করব, আবার সন্তানের সামনে যখন তার পিতার রুহটা বাহির করব, তখন কিন্তু তারা আমাকে গালিগালাজ করবে, তখন তারা আমাকে বকা দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আজরাইল, এই চিন্তা তোমার না, কারণ আমি আল্লাহ তাআলা তোমাকে যে কাজের জন্য নিযুক্ত করে দিলাম, এই কাজের মধ্যে আমি আল্লাহ তাআলা কোনো ত্রুটি রাখবো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ মারা গেলে পরে আজরাইলের কথা কেউ বলে? মানুষ বলে যে এই রোগের কারণে মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে, পানিতে পড়ে মারা গেছে। এই মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ তাআলা লক্ষ্য করে বলে, আজরাইল, তুমি টেনশন করিও না, তুমি চিন্তিত হইও না, আমি আল্লাহ তাআলা তোমাকে যেই দায়িত্ব দিয়েছি, এই দায়িত্ব পালন করতে গিয়া মানুষ যেন তোমাকে গালিগালাজ না করতে পারে, মানুষ যেন তোমাকে বকাঝকা না দিতে পারে, এই ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়ার জমিনে যার জন্ম একবার দুনিয়াতে হয়ে গেছে, তার জন্য মৃত্যু অবধারিত। যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রাণ দান করেছেন, তার জন্য দুনিয়াতে মৃত্যু অবধারিত। কিন্তু বাবারা, ভাইয়েরা, এই মৃত্যুর মধ্যে পার্থক্য আছে। সকলের মৃত্যু কিন্তু সমান হবে না। যার মৃত্যু দুনিয়াতে ভালো হবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পরকালে পুরস্কৃত করবেন। যার মৃত্যু দুনিয়াতে খারাপ হবে, আল্লাহ তাআলা তারে পরকালে তিরস্কৃত করবেন। এই জন্যে এই মরণের সাকরাত আমাদের সকলেরই আসবে। আর এই মরণের সাকরাত থেকে বাঁচার জন্যে, এই মরণের সাকরাতকে দূর করার জন্যে দুররাতুন নাসিহিন একটা কিতাব, একজন বড় মাপের আলেম তিনি লিখছেন, এই কিতাবের মধ্যে তিনটি আমলের কথা উল্লেখ করেছেন। যদি কোনো মানুষ ঈমান আনার পরে, কালিমা গ্রহণ করার পরে তিনটি আমল দুনিয়াতে করে, এই তিনটি আমল যদি দুনিয়াতে করে, তাহলে তার মরণের সাকরাত দূর হবে। আর মরণের সাকরাত যে হবে, ওয়াজাআত সাকরাতিল মাউতি বিল হক, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মরণের সাকরাত সকলের জন্য আসবে, এটা হক, সত্য কথা। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই মরণের সাকরাত থেকে বাঁচার জন্য, রক্ষা করার জন্য এই তিনটি আমল যারা দুনিয়াতে করবে, তার মরণ সহজ হবে, তার রুহটা সহজ বাহির হবে। আর যার মরণ দুনিয়াতে সহজ হবে, তার জন্য কবর, হাশর, মিজান প্রত্যেকটা ঘাটি তার জন্য সহজ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই তিনটি আমলের মধ্যে একটি আমল হচ্ছে আপনার পাঁচ ওয়াক্তের নামাজ হায়াতের জিন্দেগিতে কায়েম করা। কি করা? পাঁচ ওয়াক্তের নামাজ হায়াতের জিন্দেগিতে কায়েম করা। দেখেন, আমরা দুনিয়াতে সব কিছু বুঝি, দুনিয়ার সব কিছু আমরা বুঝি, কোন কাজ করলে লাভবান হওয়া যায়, কোন কাজ করলে লস হয়, কিভাবে চললে ধনী হওয়া যায়, কিভাবে চললে গরিব হওয়া যায়, অর্থাৎ দুনিয়াতে যেভাবে চললে শান্তি পাওয়া যায় সংসার থেকে নিয়ে সকল ক্ষেত্রে আমরা এইগুলি বুঝি, কিন্তু পরকালের ক্ষেত্রে আমরা বুঝি না, আমলের ক্ষেত্রে আমরা বুঝি না। এই পাঁচ ওয়াক্তের নামাজ আপনার আমার কি উপকার করবে, এই পাঁচ ওয়াক্তের নামাজ আপনার আমার হায়াতের জিন্দিগিতে বরকত আনবে। এই পাঁচ ওয়াক্তের নামাজ আপনার আমার হায়াতের জিন্দিগিতে বালা মুসিবত দূর করবে, কবরে নূর হবে, দুনিয়া ও আখিরাতে আপনার আমার জন্য সফলতার রাস্তা তৈরি হয়ে পারবেন। সুবহানাল্লাহ। এই নামাজ যারা দুনিয়াতে কায়েম করতে পেরেছে, আউলিয়ায়ে কেরাম বলেন, সাহাবায়ে কেরাম বলেন, নবী রাসূলগণ বলেন, তারা এই নামাজের ফাজাইল তারা দুনিয়াতে লাভ করেছেন। আমার আপনার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, তিনিও ওই নামাজের জন্য, এই নামাজ পড়তে গিয়ে তিনিও কষ্ট করেছেন। সারা রাত তিনি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছেন, তার পা মুবারক ফুলায় ফেলছেন, তারপরেও তিনি নামাজ ছাড়েন নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন যে আপনার পিছনে গুনাহ মাফ, সামনে গুনাহ মাফ, আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, তারপর আপনি কেন গুনাহ কষ্ট করতেছেন? আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা যে আমাকে এত শান শৌকত দান করেছে, আমি কি তার শুকরিয়া আদায় করব না? আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহ পাকের শুকর গুজার বান্দা হব না? এই পাঁচ ওয়াক্তের নামাজ। 2 নাম্বার হচ্ছে ইমানের সাথে আল্লাহর ফরজ বন্দেগী করার পরে দুরুদের আমল করা। কি করা? দুরুদের আমল করা। এটা যে কি বরকতের একটা আমল, এই দুরুদের যে কি বরকতের আমল, এটা আপনি আমি কল্পনা করতে পারবেন না। যদি কোরআন হাদিস খুলে দেখেন, তাহলে বুঝতে পারবেন দুরুদের কত ফাজাইল। আল্লাহ রসুল বলেন, যারা দুনিয়ার হায়াতের জিন্দেগিতে আশেকানা দিল নিয়া, মহব্বতের দিল নিয়া আমি রাসূলের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ব্যক্তি দুনিয়াতে আশেকানা দিল নিয়া, মহব্বতের দিল নিয়া আমি রাসূলের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10টা রহমত নাজিল করবেন। বলেন সুবহানাল্লাহ। যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষের জন্য রহমত বানায় পাঠালেন, সেই রহমতের নবীর উপরে যদি কোনো মানুষ আশেকানা দিল নিয়া একবার দরুদের আমল করে, একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপরে 10টা রহমত নাজিল করে। শুধু তাই না, যদি কোনো মানুষ এই দরুদের আমল করে, তাহলে আল্লাহ তাআলা তার হায়াতের জিন্দেগি থেকে 10টা গুনাহ কাটিয়া দেন, আল্লাহ তাআলা তার জন্য 10টা মর্যাদা বুলন্দ করিয়া দেয়। বাবা ভাইরা, দুরুদের কেমন ফাজাইল! আমার নবীর একজন সাহাবী, যার নাম হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কণ্ঠ তেমন সুন্দর ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন সুন্দর কণ্ঠ দান করেছিলেন, যার তেলাওয়াত শোনার জন্য আল্লাহ তাআলা হযরতে জিবরাইলকে পাঠাইছেন, জিবরাইল যাও, তা আমার রাসূলকে বলো উবাই ইবনে কাবের তেলাওয়াত শোনার জন্য। এমন একজন কণ্ঠওয়ালা সাহাবী, ওই সাহাবী রাসূলের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করি তখন কিন্তু আমি নবী আপনার, আমি কিন্তু আপনার উপর দুরূদ শরীফ পাঠ করি, কিন্তু আমার জানতে বড় মনে চায়, ইয়া রাসূলুল্লাহ, আমার জানতে মনে চায়, আমি যখন দোয়া করব তখন আমি কতটুকু সময় আপনার উপর দুরূদ শরীফ পাঠ করব। ওয়াজে বেনজির কিতাবের মধ্যে লিখে, তখন এই কথা বলার পর রাসূল বলেন, হে উবাই ইবনে কাব, তুমি যদি দুনিয়াতে যতটুকু পরিমাণ পড়ো, যতটুকু পরিমাণ পড়ো, তাহলে তোমার ততটুকু লাভ হবে, ততটুকু উপকার তোমার জন্য হবে। এই কথা বলার পরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আল্লাহর বিধান পালন করার পরে আমি আমার বাকি সময়টুকু আপনার দুরূদের জন্য নির্ধারিত করিয়া রেখে দিলাম। আল্লাহ রাসূল বলে, হে উবাই ইবনে কাব, তুমি যদি দুনিয়াতে আমি রাসূলের উপরে অধিক পরিমাণে দুরূদ পড়তে পারো, অধিক পরিমাণে দুরূদের আমল করতে পারো, হে উবাই ইবনে কাব, জানিয়া রাখো, তোমার দুনিয়া ও আখিরাতের প্রয়োজন পূরণ হবে, তোমার জিন্দেগীর গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলা তোমারে মরার পরে জান্নাত দান করবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাত। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন যেই দিন মানুষ কঠিন মুসিবতের মধ্যে থাকবে, ওই কঠিন মুসিবতের সময়ে আমি রাসূলের কাছে সঙ্গী লাভ করার, আমি রাসূলের সাথে জান্নাতে থাকার জন্য ওই লোকটাই অধিক উপযুক্ত হবে যারা দুনিয়াতে আমি নবীর উপরে দুরূদ পাঠ করেছিল। বাবা ভাইয়েরা, দুরূদের কেমন ফাজাইল। আল্লাহ রাসূল মসজিদে নববীর মধ্যে বসা, এই মুহূর্তে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আগমন করলেন। জিবরাইলের পাশাপাশি হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসছেন। ইসরাফিলের পাশাপাশি হযরতে মিকাইল, মিকাইলের পাশাপাশি হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই চারজন ফেরেশতা আমার রাসূলের কাছে আসছেন। আসার পর রাসূল জিজ্ঞেস করেন, হে ফেরেশতা, তোমরা তো আমার কাছে এমন সময় কোন সময় আসো না, হঠাৎ করে তোমরা চারজন ফেরেশতা আমার কাছে কেন আসলা? তখন চারজন ফেরেশতা তারা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কাছে আসছি আপনার উম্মতের ব্যাপারে সুসংবাদ দেওয়ার জন্য।
সুসংবাদ দেওয়ার জন্য আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইলের পক্ষ থেকে আপনার উম্মতের জন্য সুসংবাদ হলো, যারা হায়াতের জিন্দেগিতে আপনি রাসূলের উপরে আশেকানা দিল নিয়া মহব্বতের সহিত যারা আপনার নবীর উপরে দুরূদের আমল করবে, দুরূদ পাঠ করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন মানুষ পুলসিরাতের পুল পার হইতে গিয়া অধিকাংশ মানুষ জাহান্নামের মধ্যে পড়ে যাবে, যেই পুলসিরাতের পুলের রাস্তা হবে 30,000 বছরের রাস্তা, যে রাস্তাটা হবে চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধারালো, এই কঠিন মুসিবতের মধ্যে ওই সময়ে আমি জিবরাইল আপনার দুরূদ পড়া উম্মতের আমি তার হাতে ধরে তার পুলসিরাতের পুল পার করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে হযরত জিবরাইল এই সুসংবাদ দেওয়ার পরে হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা হায়াতের জিন্দেগিতে আপনি রাসূলের উপরে আশেকানা দিল নিয়া মহব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করবে, দুরূদের আমল দুনিয়াতে করবে, ওগো আল্লাহ রাসূল, আমার পক্ষ থেকে আপনার উম্মতের জন্য সুসংবাদ হলো, কিয়ামতের দিন যেদিন মানুষ পানি পানি বলে চিৎকার মারবে, ওই সময় মানুষের মাথার উপরে আতার উপর সূর্য থাকবে। এই কঠিন মুসিবতের সময়ে, এই দুঃসময়ে আমি মিকাইল তাকে হাউজে কাউসারের পানি পান করায়া তার কলিজা ঠান্ডা করে দেব। বলেন সুবহানাল্লাহ। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন আমি ফেরেশতাদের বহর নিয়া আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদায় পড়ে যাব, যতক্ষণ পর্যন্ত আপনার দুরূদ পাঠ করনেওয়ালা উম্মতকে ক্ষমা না করা হবে, মাফ না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমি ইসরাফিল সেজদা থেকে মাথা উত্তোলন করব না। মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা দুনিয়াতে আপনার উপরে দুরূদের আমল করবে, দুরূদের আমল যারা দুনিয়াতে করবে, আমার পক্ষ থেকে তার জন্য সুসংবাদ হলো, তার জানটা আমি নবী রাসূলগণের রূহের মতো তার জানটা আমি কবজ করিয়া নেব। তার জানটা আমি এমন ভাবে কবজ করব যেভাবে আপনার আম্বিয়া কেরামের নবী রাসূলগণের জানটা আমি কবজ করে থাকি। এই চারজন ফেরেশতা আল্লাহ রাসূলকে তারা যখন চারটা সুসংবাদ দিলেন, তাহলে বলেন, যদি জিবরাইল যদি আপনাকে আমাকে পুলসিরাতের পুল পার করে দেয়, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আপনার আমার জন্য আল্লাহ যদি মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আপনার আমার জন্য আল্লাহ তাআলার কাছে যদি আপনার আমার জন্য হাউজে কাউসারের পানি ব্যবস্থা করে দেয়, ইসরাফিল যদি আপনার আমার জন্য ক্ষমার ব্যবস্থা করে দেয়, আজরাইল যদি আপনার আমার জন্য জানটা সহজ করে কবজ করে দেয়, তাহলে আপনার আমার জন্য আর কি দরকার বলেন? আর কি দরকার?
এই জন্য দুনিয়াতে মুমিনের জিন্দেগিটা আমলে ফিকিরে কাটানো। আর আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে জিন্দেগি দান করছেন বন্দি করার জন্য। কি করার জন্য? জিন্দেগি দিলেন বন্দি করার জন্য। তাহলে 1 নাম্বার হলো পাঁচ ওয়াক্তের নামাজ হায়াতের জিন্দেগিতে পাঠ করা। আমি জানি, কারণ যারা সমাজে রং ঢং করতে পারে তাদের কথাই মানুষ বসে বসে শুনে, কারণ আমরা তো রং ঢং করতে জানি না। আর কোরআন হাদিসের মাজলিস এটা এমন একটা মাজলিস, যে মাজলিসকে আল্লাহ রাসূল জান্নাতের বাগান বলে ঘোষণা করেছেন। দুনিয়ার কোনো সাধারণ জায়গা না। রাসূল বলছেন, এখানে আসলে বসলে আল্লাহর রহমত তাদের উপর নাজিল হবে, তাদের জিন্দেগির গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলা তাদেরকে তওবা করলে বলে আল্লাহ তাআলা তাদেরকে বেগুনাহগার মাসুম বানায় তাদেরকে বাড়িতে পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এসে রং ঢং খুঁজি। আর এরকম কত হাদিসের মধ্যে আছে, যেই মজলিসের মধ্যে দ্বীনের আলোচনা হবে, দুনিয়াবি কথা হবে, হাসি ঠাট্টা করা হবে, রং ঢং করা হবে, ওই মজলিস থেকে আল্লাহ তাআলা দুইটা জিনিস উঠায় নিবেন। কয়টা? দুইটা জিনিস উঠায় নিবেন। তার মধ্যে একটা হলো হেদায়াত, 2 নাম্বার হলো আল্লাহ তাআলা বরকত এই মসজিদ থেকে আল্লাহ উঠায় নিবেন। তাহলে আমরা এখানে আসছি কোরআন হাদিসের কথা শোনার জন্য, যার যার সাধ্য অনুযায়ী তারা কথা বলবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন সাহাবীর ফেরেশতার এই কথা শোনার পরে তিনি বলেন যে এই সুসংবাদ যদি হয় তাহলে আমার উম্মতের জন্য তো খুশনসিব। তখন চারজন ফেরেশতা বলে, তারা যদি আমল করে, আমরা আপনার কাছে কমিটমেন্ট করে নিলাম, আপনার কাছে সুসংবাদ দিয়ে গেলাম, আমরা আমাদের দায়িত্ব পালন করে দেব। বলেন সুবহানাল্লাহ। এটা কিন্তু কোনো মানুষের বানোয়াট কথাও নয়, একজন বিজ্ঞ আলেম তার কিতাবের মধ্যে তিনি লিখছেন। শুধু তাই না, এই দুরূদের আমল সম্পর্কে আল্লাহ রাসূল তিনি আরো বলেন, যারা দুনিয়ায় আল্লাহ রাসূলের প্রতি আশিক হইয়া দুরূদের আমল যারা দুনিয়াতে করবে, আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন ওই বান্দার নসিবে আমি রাসূলের সুপারিশ তার নসিব হইয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কাবার চত্বরে বসা। এই মুহূর্তে একজন ভিক্ষুককে কাফের মুশরিকরা পাঠাইছেন, যাও আলীর কাছ থেকে কিছু চায়া নিয়ে আসো। তখন ওই ভিক্ষুক আলীর কাছে গেলেন, যাওয়ার পরে গিয়া বলে, আলী, আমি কিন্তু ক্ষুধার্ত, আমার ঘরে কিন্তু অনেকদিন যাবৎ কিন্তু খাবার নাই। হযরতে আলী বলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার ঘরে তো কোনো খাবার নাই, আমি তোমায় কোত্থেকে খাবার দেই? কিন্তু সাহাবায়ে কেরামের নীতি ছিল, তাদের ঘরে যদি অর্থ না থাকে, সম্পদ না থাকে, তারপরে কিন্তু এই ঘরের মধ্যে আল্লাহ তাআলার বরকত তাদের মধ্যে ঘরে কম ছিল না।
হযরত আলীর কাছে কথা বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভিক্ষুকের হাতের মধ্যে তিনি যেন কি করে ফু দিয়া দিলেন। আর ফু দেওয়ার পরে হযরত আলী ফু দেওয়ার পরে ওই ভিক্ষুকটা যখন তিনি চলে যাচ্ছেন, পথের মধ্যে আবু জাহেলের সাথে সাক্ষাৎ। আবু জাহেল ডাক দিয়া বলে, হে ভিক্ষুক, দেখি তোমাকে আলী তোমার হাতে কি দিল, আর তুমি তার কাছ থেকে তুমি কি বা আনলা। তখন তার হাতটা যখন তিনি খুলছেন, খোলার পরে তিনি তাকায় দেখে হাতের মধ্যে একটা স্বর্ণ মুদ্রা। আর তখনকার সময়ে এই স্বর্ণ মুদ্রার দাম ছিল 1000 দিনার। কয় হাজার দিনার? 1000 দিনার। তখন আবু জাহেল তিনি চমকে গেলেন, ডাক দিয়া বলে, হে ভিক্ষুক, আলীর ঘরে কোনো খাবার নাই, এই আলীর ঘরে কোনো খাবার নাই, আলী এই স্বর্ণ মুদ্রা কোথা থেকে পাইল? এই কথা যখন বলল, বলার পরে তারা দলবদ্ধ হয়ে হযরত আলীর কাছে গেলেন। গিয়া ডাক দিয়া বলে, আলী, তুমি এটা কোথা থেকে পাইলা? তোমার তো এটা পাওয়ার কথা না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমি যার উপরে ঈমান এনেছি, আমি যাকে সত্য রাসূল বলে মেনেছি, ওই রাসূলের নাম বলে, ওই রাসূলের নামের উপরে দুরূদ শরীফ পাঠ করে, দুরূদ পাঠ করে তার হাতে ফু দেওয়ার কারণে আল্লাহ তাআলা তার দুরূদের বরকতে আল্লাহ তাআলা তার হাতের মধ্যে একটা স্বর্ণ মুদ্রা বানাইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। তখন তারা আশ্চর্য হয়ে গেলেন। তিনজন ভিক্ষুক, তিনজন কাফের, তারা ডাক দিয়া বলে, হে আলী, যার নাম পড়ে ফু দিলে পরে স্বর্ণ মুদ্রা তৈরি হইয়া যায়, তাহলে তো এই লোকটা কোনো সাধারণ কোনো লোক না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলে, আলী, আমরা আর অন্ধকারে থাকতে চাই না, আমরা আর অন্ধকারে থাকতে চাই না, আমরা আর কুফুরি জিন্দেগিতে থাকতে চাই না। আলী গো, আমাদেরকে তুমি কালিমা পড়ায়া মুসলমান বানাইয়া দাও। বাবারা, ভাইয়ারা, যারা দুনিয়াতে আল্লাহ রাসূলের প্রতি আশেকানা দিল নিয়ে দুরূদ আমল করবে, দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার মরণটাকে আসান করে দেবেন। কি করে দেবেন? তার মরণটাকে আসান করে দেবেন, তার মরণের কষ্টটাকে আল্লাহ তাআলা লাঘব করে দেবেন। 2 নাম্বার, 3 নাম্বার হলো নেক আমল করা। এই নেক আমলের ব্যাখ্যা অনেক কথা। নেক আমল বলতে জিকিরকেও বুঝাইছেন, নেক আমল বলতে কোরআন তেলাওয়াতকেও বুঝাইছেন, নেক আমল বলতে দান সদকাকেও বুঝাইছেন। আর নেক আমল বলতে আপনার ভালো কাজ, যত ধরনের ভালো কাজ আছে সবগুলা ভালো কাজকে বোঝানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা কাজ যারা দুনিয়াতে করে তাহলে তার মরণটা আসান হবে। কি হবে? তার মরণের কষ্টটা লাঘব হবে। যে মরণের কষ্ট কি হয়, মানুষের কি পরিমাণ কষ্ট হয় মরণের সময়, হাদিসের মধ্যে আসছে যে একটা জীবন্ত বকরিকে যদি জীবিত অবস্থায় তার শরীর থেকে চামড়া ছিঁড়ে ফেলা হয়, যে পরিমাণ কষ্ট হয়, একটা মানুষের মরণের কষ্ট তার চাইতে আরো বেশি হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন এই অস্থায়ী দুনিয়াতে আখিরাত কামাই করার জন্যে। আর এই আখিরাত কামাই করার ভিতরে আমাদেরকে ইমানটাকে সহি করতে হবে, আমলটাকে সহি করতে হবে। এই দুনিয়াতে আমরা চিরস্থায়ী কেউ থাকতে পারবো না। কাজেই যদি কোনো মানুষ ইমানের সাথে আল্লাহর বিধান মানার পরে, ফরজ বিধান মানার পরে তিনটি কাজ যারা দুনিয়াতে করবে, 1 নাম্বার পাঁচ ওয়াক্তের নামাজ যারা দুনিয়াতে হায়াতের জিন্দেগি পালন করবে, এই নামাজ তার জন্য কবরের অন্ধকার দূর করবে। কি করবে? এই নামাজ তার জন্য কবরের অন্ধকার দূর করবে। আর এই কবর কিন্তু ভালো জায়গা, আমরা সবাই জানি কবর কিন্তু ভালো জায়গা। কেমন জায়গা? রাসূল নিজে বলেন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহদা। কবর হচ্ছে, আমি কবর হচ্ছি একাকিত্বের ঘর, বড়ই নির্জনতার ঘর। এই নির্জনতা দূর করতে গেলে, এই নির্জনতা দূর করতে গেলে, তোমাকে আলো আনতে গেলে এই পাঁচ ওয়াক্তের নামাজ তোমার সাথে করে আনতে হবে। যদি কবরের অন্ধকার দূর করতে চায় মানুষ, তাহলে পাঁচ ওয়াক্তের নামাজ আলো স্বরূপ, নূর স্বরূপ তার সঙ্গে করে নিতে হবে। আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা, আমি সাপ বিচ্ছুর ঘর। কবর নিজে বলে, আমি সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল উরবা, আমি পোকামাকড়ের ঘর। আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর। কাজে যদি এগুলি দূর করতে চাও, ইমান নামক নূর, আমল নামক নূর সঙ্গে করে নিয়ে আসিও, তাহলে কবর তোমার সাথে ভালো ব্যবহার করা হবে। আর এই কবর দেখলে আমাদের ভিতরে ভয়ভীতি জাগে না, মন নরম হয় না। কবরের পাশ দিয়ে গেলে আমরা হাসি তামাশা করি, হাসি তামাশা করি, অথচ দিনের নবীর সাহাবায়ে কেরামরা এই কবর দেখলে তারা অঝোরে কান্না করছে, অঝোরে চোখের পানি ছেড়ে তারা কাঁদছে। একটা বার এই কবরের দিকে যদি মানুষ 1 মিনিট যদি তাকায় থাকে, তার দুনিয়াদারি করতে মনে চাইবে না, তার দুনিয়াদারি করতে মনে চাইবে না। কত রাজা বাদশাহ দুনিয়া থেকে চলে গেছে, এই কবরের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেছেন, দুনিয়াতে কোনো মানুষ চিরস্থায়ী থাকতে পারবে না। কাজে যদি মনে করেন পরকালে সুখ শান্তি চান, তাহলে দুনিয়াতে থাকা অবস্থায় ইমানটাকে মজবুত করেন, আমলটাকে সুন্দর করেন, তাহলে চরিত্রটাকে সুন্দর করেন, তাহলে দুনিয়া ও আখিরাতে আপনার আমার জন্য শান্তির রাস্তা খোলা থাকবে, নচেত বাঁচার কোনো রাস্তা থাকবে না। ভালো কাজ করলেও মরবেন, মন্দ কাজ করলেও মরবেন, কিন্তু মরবেন না যে এরকম না। যদি মরতে যদি হয়, মরণটাকে সুন্দর করেন। কি করেন? মরণটাকে সুন্দর করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অল্প কথার উপরে আমল করার তৌফিক দান করেন।